কি ভাইয়া চিনা চিনা লাগে দেখো তো।
অবশ্যই।
তো আজকে হচ্ছে প্রিন্স কাট সেলুনের উদ্ভাবন, যেটা কিনা মানিকগঞ্জে মামুনের দ্বিতীয় ব্রাঞ্চ। তো সবাই দোয়া করবেন, আমরা সবাই বেরোচ্ছি আর সবাই সেলুনটায় চলে আসবেন।
বুঝলাম না,
বাপ বেটা একসাথে, বাপ কা বেটা সিপাই কা ঘোড়া। তো কেমন লাগতেছে ওদের দুজনকে সবাই জানাবেন।
ওই যে আমার বাইক লইতেছি, সব লইতেছি।
ভাই গানটা কি লাগাইছেন ভাই?
আমার মনে অনেক কষ্ট।
কেন ভাই?
সবাই একসাথে উঠতে পারছি না
ভাই। ও ভাই, আপনারটাই তো উঠাইছি ভাই।
না, ওইটা আবার একটা কাজে পাঠিয়েছি। তোমরা যে কষ্ট হয়েছে আমার খারাপ লাগছে।
তো ভাই পাগল ছাড়া দুনিয়া চলে না, দেখেন আঙ্গ পাগলাই ঠিক আছে ভাই, ধামাকা করে দিছে ভাই, ধামাকা। ভাই ভিতরের লুকটা একবার দেখেন ভাই, ভিতরের লুক ভাই অসাম ভাই, অসাম। ওই যে ক্যামেরা ভাই, কত ফিচার।